হ্যালো, তোমাদের সাথে আজকের লাঞ্চ মেনু শেয়ার করব। ফার্স্টেই ছিল ভাত আর তার সাথে ছিল সজনের শাক। সজনের শাকটা ভীষণ সুন্দর হয়েছে। আগেকার দিনের বড়রা বলে যে শাকের প্রশংসা করতে নেই, কিন্তু না করে আর পারা গেল না। তারপরে ছিল ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ডালের বড়া দিয়ে, পটল দিয়ে একটা তরকারি। তো এই তরকারিটা আমার অনেক বেশি ভালো লেগেছে, ডিমের ঝোলের থেকেও অনেক বেশি ভালো লেগেছে। সুন্দর করে আলু আর ঝোল দিয়ে প্রথমে মাখিয়ে তারপরে বড়াটা দিয়ে টপাস করে খেয়ে নিলাম। তারপরে ডাঁটাগুলোও খাওয়া হলো। তারপর ছিল আমার সবথেকে প্রিয় খাবার ডালের বড়া। এটা আমার মা আমার জন্যই কয়েকটা রেখেছিল, তাছাড়া বাদবাকিগুলো ঝোলে দিয়েছিল। আর ছিল অমলেট করে ডিমের ঝোল, এটাও ভীষণ খেতে সুন্দর হয়েছিল, তবে ডাঁটাটাই আমার বেস্ট লেগেছে। এই তরকারিটা আমার অতটাও পছন্দের না, তবুও ডিমের ঝোল আলু দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে অল্প একটু ডিম নিয়ে খেয়ে নিলাম। আজকের লাঞ্চের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখাবে নেক্সট ভিডিওতে।